আমি চ্যালেঞ্জ করলাম ভাই, আমার কাছে যত কোয়ালিটির মাল আছে পুরো বাংলাদেশ কি এত কালেকশন দেখাইতে পারবে। ব্র্যান্ডের যত সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে সব সার্কিট ব্রেকার আছে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
সব সার্কিট ব্রেকার আপনার এখানে আছে।
এখানে অধিকাংশ মালই আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল ভাই। এটা আমরা মার্কেট সমন্বয় করার জন্য মানে আমরা 20% ডিসকাউন্ট করছি, এখান থেকেও আমরা আরো 50% ডিসকাউন্ট করে দিচ্ছি 25 টাকা এবং 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 25 টাকায় গ্যাং সুইচ নাকি? এগুলো ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এগুলো কিন্তু আগে ছিল না। জি
খুবই সুন্দর। দেখেন বাথরুমের লুকটা চেঞ্জ হয়ে যাবে। এটা লোকাল লাইট লাগানোর চেয়ে এগুলো লাগানো খুবই ভালো। বিআরবি তো এখন ডুপ্লিকেট বিক্রি করে অনেক অসাধু ব্যবসায়ী।
ভাই, চ্যালেঞ্জ দিলাম, যদি আমার এক কয়েল মাল কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে আমার কাছ থেকে নিয়ে 1 লক্ষ টাকা জরিমানা দেবো,
হ্যাঁ, মানে কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে,
1 লক্ষ টাকা জরিমানা দেবো। যদি কেউ চান যে এই মালটাই আপনার একটু কম রেটের ভিতর নিতে চাচ্ছেন,
মানে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ডও যদি এটার সাথে কম্পেয়ার করা হয় সেম থাকবে কোয়ালিটি, দাম।
জি জি, প্রায় অর্ধেক এসে পড়বে। জি
এক কয়েল তার যদি কেউ নিতে চায় হোলসেল প্রাইসে দিবেন?
অবশ্যই দিব। যদি কেউ 5,000 টাকার মাল নেয়, তা আমরা যারা নাকি 2 লাখ 5 লাখ টাকার মাল নেয়, যে হোলসেল রেটটা এই রেটটাই রাখবো।
হ্যাঁ, 10 লাখ টাকার মাল দিতে সময় নেবেন কতক্ষণ?
10 লাখ টাকার মাল নিতে সর্বোচ্চ 1 ঘন্টা সময় দিবেন, মাল মিলিয়ে দিয়ে দেবো। দোকান থেকে বের হইতে হবো না, দোকান থেকে বের হইতে হবো না।
আচ্ছা, দোকান থেকে বের হবে ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ন্যাশনাল ইলেকট্রিক এন্ড কোং এ। আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকে আছেন যে আসলে বাসাবাড়ির জন্য ইলেকট্রিক পণ্য নিতে চাচ্ছেন, আপনাদের জন্য তো অনেক গুরুত্বপূর্ণ, কারণ অন্য জায়গায় যে পণ্য আপনি 1 লক্ষ টাকায় পাবেন সেম পণ্যটাই কিন্তু আপনি ওনাদের এখানে আসলে 70,000 টাকা আপনি নিতে পারবেন, 30,000 টাকায় সেভ হবে, কারণ এখান থেকে সারা বাংলাদেশ ইলেকট্রিক পণ্যগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল হয়। আজকে আপনাদেরকে ইলেকট্রিক পণ্যের পাশাপাশি চার্জার ফ্যানগুলো দেখানোর চেষ্টা করবো, যেহেতু অনেক গরম, এগুলো AC DC charger fan, current ছাড়াও চলে, কারেন্ট থাকলেও চলে। তো এই ফ্যানগুলো অন্য জায়গার তুলনায় এখানে অনেক প্রাইস কম। তো আমি চাচ্ছি যে একদম আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিউজটা দিয়ে দেওয়ার জন্য। আজ আমার সাথে আছে হলো ইমাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আপনার এই শপে হিউজ পরিমাণ ইলেকট্রিক পণ্য আপনার স্টক করা আছে। আপনাদের টোটাল দোকান কয়টা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে?
রানিং 6টা।
মানে 6টা দোকান আছে শুধু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে।
জি
তো আসলে আমি দেখতে পাচ্ছি এখানে চার্জার ফ্যান সহ ইলেকট্রিকের যত ধরনের আইটেম হয় সব আপনাদের এখানে স্টক করা আছে এবং মোটামুটি সারা বাংলাদেশেও আপনাদের অনেক ক্লায়েন্ট আছে যারা আপনাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে। তো আজকে আপনার মাধ্যমে আমার অনেক কিছু জানার আছে, নতুন উদ্যোক্তা সম্পর্কে জানবো।
জি,
তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন, যারা সরাসরি আপনার সব ভিজিট করবে তারা কিভাবে আসবে।
আমার দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সবচেয়ে পুরানো দোকান।
জি জি, আচ্ছা, এটা হলো 4 নাম্বার গেট।
4 নাম্বার গেটে আসলে আমাদের দোকানটা। জি
4 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলেই যে দোকানটা প্রথমে পড়ে সেটা হলো আপনাদের দোকান ন্যাশনাল ইলেকট্রিক এন্ড কোং।
জি
তো আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। কোন আইটেমটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ইমাম ভাই আজকে?
ভাই, আজকে শুরু করব গরমের হট আইটেম ফ্যান।
ফ্যান। এই ফ্যান দিয়ে শুরু করবেন।
জি জি
ফ্যান তো আসলে অনেকেই বিক্রি করে, তা আপনি নতুন করে আর কি দেখাবেন?
ভাই, ফ্যানটা আমি এতটুকু আমি বলে রাখি, আমি গরমের দিনে শীতের অফার দিব ভাই।
গরমের দিনে শীতের অফার দিবেন, কিভাবে সেটা?
জি সেটা ভাই আমার রেটগুলো দেখলে বুঝতে পারবেন
মানে আপনার ফ্যানের দাম শুনলে বুঝতে পারবে যে অন্য জায়গার তুলনায় আপনার ফ্যানের দাম অনেক কম। এটাই গরমে শীতের অফার।
অনেক কম। জি
আচ্ছা, দামগুলো শুরু করেন, আসলে কোন ফ্যানের প্রাইস কেমন?
আজকে ভাই আজকে তারিখ কত? আমি আপনার তারিখ শুদ্ধ বলে দেই, ঠিক আছে?
আচ্ছা, ধরেন আজকে ধরেন ভিডিওটা আপলোড হতে হতে 1 বা 2 তারিখ।
1 বা 2 তারিখ।
হ্যাঁ হ্যাঁ
অনেকে প্রতারিত হয় যে বলে যে ভিডিওতে বলছি, ভিডিওটা হট করার জন্য, মানে ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য মানুষ বলে, এরপর আসলে বলে যে মাল নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও ভাইরাল হওয়ার জন্য দাম কম বলে, আসলে বলে দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ, যেহেতু
আচ্ছা যাই হোক, আপনি যেটা বলতেছেন কথার সাথে কাজে মিল থাকবে। আচ্ছা ওকে বলেন, এটার প্রাইস কেমন একটু শুনি আমি।
2 তারিখে ছাড়বেন, তো আমাদের 1 তারিখ থেকে আমাদের এর রেট থাকবে হচ্ছে আপনার 2300 টাকা, 12 ইঞ্চি
এটা কত ইঞ্চি? 12 ইঞ্চি চার্জার ফ্যান 2300 টাকা।
2300 টাকা।
এটা অন্য জায়গার তুলনায় কি কম?
আপনার একেবারে নিম্নপক্ষ 3500 টাকা নিচে কোথাও নাই এখন আজকের বাজারে,
মানে যে কোনো জায়গায় যাবে, যে কোনো দোকানে যাবে, এই ফ্যানটার দাম 3500 টাকা, আর আপনি রাখছেন মাত্র, আসলে দিবেন শিওর?
3500 নিচে পাবেন না, 2300 টাকা। অবশ্যই দিব ভাই, কি বলেন? এর আগে তো ভিডিও করছেন ভাই, এমন কমপ্লেন পাইছেন।
আচ্ছা ওকে ফাইন। হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে 16 ইঞ্চি, এটার দাম কত?
আর এটা 16 ইঞ্চি, 16 ইঞ্চি এটা হচ্ছে আপনার 3300 টাকা, যেটা আজকের বাজারে 5000 টাকা প্লাস।
3300 টাকা। আজকের বাজারে 5000 টাকা চলতেছে, আর আপনি দিচ্ছেন মাত্র 3300 টাকা।
জি, 3300 টাকা,
এটা হলো 16 ইঞ্চি চার্জার ফ্যান।
16 ইঞ্চি চার্জার ফ্যান,
কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে? 4.5 ঘন্টা।
4.5 ঘন্টা লেখা আছে। জি, 4.5 ঘন্টা প্লাস।
আচ্ছা, কারেন্ট ছাড়া 4.5 ঘন্টা চলবে। আচ্ছা প্লাস চলবে, ওকে বুঝতে পেরেছি। আর ছোট ছোট ফ্যানগুলো?
আর এখানে অনেক কোয়ালিটির ফ্যান আছে ভাই, দেখেন একটু, এটা খুবই ইউনিক ফ্যানগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই ফ্যানগুলো কত করে? এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই ফ্যানগুলো কত করে রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার 1250 টাকা। এটা স্ক্রিন টাচ দেখেন, হ্যাঁ খুবই ভালো এগুলা।
1250 টাকা। ওকে আচ্ছা টাচ, ওকে 1200, ভালো কোয়ালিটির। এগুলো আসলে দেখে দেখে খোলার দরকার নেই, দেখে দেখে প্রাইস গুলো বলে দেন।
হ্যাঁ, ডিপি কোম্পানির 1250 টাকা।
হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আপনার 1200 টাকা, 1600 টাকা, 1100 টাকা, 1050 টাকা।
ওকে ফাইন, বুঝতে পেরেছি। এগুলো হলো সিজনাল বিজনেস, ওনাদের প্রফেশনাল বিজনেস যেটা সেটা হলো ইলেকট্রিক পণ্য।
জি
আমরা এগুলো এখন দেখার চেষ্টা করবো। আচ্ছা ইলেকট্রিক আইটেম কি কি আপনার এখানে পাওয়া যায়? আচ্ছা তো ইলেকট্রিক পণ্যগুলো আমরা আসলে দেখতে যাচ্ছি, আপনার এখানে কি কি ধরনের ইলেকট্রিক পণ্য পাওয়া যায়?
ভাই, আমি একটা মেসেজ দেই বাড়িওয়ালাদের জন্য।
হ্যাঁ
আমি একটা নির্ধারিত একটা আমরা তালিকা তৈরি করছি। এটা হচ্ছে আপনার যদি কেউ 5000 টাকার মাল নেয়, তো আমরা যারা নাকি 2 লাখ 5 লাখ টাকার মাল নেয়, যে হোলসেল রেটটা এই রেটটাই রাখবো।
হ্যাঁ, ও মানে 5 লক্ষ টাকার মাল নিলে যে প্রাইস, কোনো বাড়িওয়ালা ভাই যদি 5000 টাকারও পণ্য নেয় আপনার এখান থেকে সেম প্রাইস ধরবেন আপনারা।
হ্যাঁ, যদি তারগুলা খুচরা থাকে সেক্ষেত্রে মানুষ দামগুলো বাড়ায় ধরে।
আচ্ছা বাড়ায় ধরে, হ্যাঁ
আমার থেকে যদি আপনি 5 গজ তারও নেন, আমি সেই রেটটা ধরবো, তবে 5000 নিচে আমরা মাল ভাই বাইরে পাঠাতে পারি না।
হ্যাঁ, মানে 5 গজ তার নিলেও আপনি বিক্রি করবেন, বাট আপনার সব আইটেম মিলে 5000 টাকা বিল করতে হবে।
জি
আচ্ছা ওকে বুঝতে পেরেছি। হ্যাঁ তো এই মেসেজটা দিয়েছেন, বাড়িওয়ালারা অবশ্যই ভিডিওটা দেখলে শেয়ার দিয়ে তারা টাইমলাইনে রেখে দিবে। তো আসলে কোন আইটেমটা দিয়ে শুরু করবেন? এই দোকানে তো হিউজ আইটেম দেখা যাচ্ছে।
ভাই, আইটেম অনেক আছে, যেহেতু বাড়িওয়ালাদের জন্য আমি বলছি আজকে ভিডিওটা করব, আগে একটু বাড়িওয়ালাদের আমি একটা ভালো ইনফরমেশন দেবো যে আপনার কি ধরনের তার ইউজ করবেন, কি সার্কিট ব্রেকার ইউজ করবেন, কোন মালগুলো ইউজ করলে আপনাদের জানমালগুলো 100% সুরক্ষিত থাকবে।
আচ্ছা রাইট, মানে আপনি ঘরে ইলেকট্রিক পণ্য কোন কোয়ালিটির ব্যবহার করলে আপনার বাড়িটা সম্পূর্ণ সেফ থাকবে, কারণ এই ইলেকট্রিক পণ্যের কারণে কিন্তু অগ্নিকাণ্ডের মতো ভয়ানক দুর্ঘটনাগুলো ঘটে নিম্নমানের ইলেকট্রিক পণ্যের কারণে।
জি,
তো চেষ্টা করবেন যে এই পণ্যগুলো একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ নেওয়ার জন্য।
সেটা সবচাইতে আগে হচ্ছে আপনার কেবলটা, তারটা আপনার বিল্ডিং যদি 100 বছর টিকে, তারটা 100 বছর টিকতে হয়, কারণ এটা চেঞ্জ করতে পারবেন না ভাই।
তারটা হ্যাঁ টিকতে হবে, হ্যাঁ
গ্যাং সুইচ আছে, এটা আপনি চয়েস করবেন, যেটা আপনার চয়েস হবে নিয়ে যাবেন, 5-10 বছর 20 বছর পর আপনি ফালা দিবেন, আবার চেঞ্জ করবেন।
হ্যাঁ চেঞ্জ করতে পারবেন। তারটা চেঞ্জ করা কষ্টকর, রাইট।
তারটা চেঞ্জ করা কষ্টকর তারটা। আর সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, হ্যাঁ
এটা মানুষ যদি গুরুত্ব না দেয় তাহলে আমি বলবো যে মানুষের ব্যর্থতা।
রাইট।
সবার আগে এটা গুরুত্ব দেওয়া উচিত,
আচ্ছা, মানে সার্কিট ব্রেকারটা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই তার খেয়াল করতে হবে যে আসলে সার্কিট ব্রেকারটা অরিজিনাল কিনা। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
অরিজিনাল কিনা।
তো আসলে শুরু করেন, আসলে কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন?
ভাই আমাদের এখানে আরেকটু বড় দোকান আছে আমাদের পাশেই, চলেন।
আচ্ছা, বড় দোকান থেকে দেখান, আমরা হেঁটেই যাবো, সমস্যা নেই, হেঁটেই যাবো, ভিডিওতে থাকি।
হ্যাঁ হ্যাঁ চলেন আমাদের ওই দোকানে আমরা একটু যাই।
তো আমরা সরাসরি আরেকটা দোকান আছে ওনাদের, এই দোকান থেকে আমরা আপনাদেরকে ইলেকট্রিক পণ্যগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এটাও ওনাদের দোকান, দেখেন কি বিশাল দোকান, এই দোকানের কাস্টমার আছে এখন। হ্যাঁ, তো আমরা এই দোকান থেকে এখন আপনাদেরকে ইলেকট্রিক পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আসলে কোন আইটেমটা দিয়ে আসলে শুরু করতে চাচ্ছেন ইমাম ভাই?
ভাই যেহেতু তার কথা বলছি, আমি প্রথমে বিআরবি দিয়ে শুরু করব।
বিআরবি দিয়ে শুরু করবেন, ব্র্যান্ডের তার দিয়ে।
জি জি
আচ্ছা ওকে, বিআরবি তে এখন ডুপ্লিকেট বিক্রি করে অনেক অসাধু ব্যবসায়ী।
ভাই চ্যালেঞ্জ দিলাম, যদি আমার এক কয়েল মাল কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে আমার কাছ থেকে নিয়ে 1 লক্ষ টাকা জরিমানা দেবো,
হ্যাঁ, মানে কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে
1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই,
তার 100% অরিজিনাল।
100% অরিজিনাল।
আচ্ছা ওকে, হ্যাঁ, বিআরবি তে কত পার্সেন্ট দিচ্ছেন আপনি?
ভাই বিআরবি ভাই এটা বলবো না, কারণ বিআরবি সবাই বিক্রি করে, গ্রামের কিছু খুচরা বিক্রেতা আছে।
হুম হুম
তো আমি যদি এখানে পার্সেন্টটা বলে দিই ভাই, এটা তাদের একটু প্রবলেম হয়, আমি এটা গোপন রাখলাম, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ ভাই।
হুম সবার সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন।
জি
আচ্ছা ঠিক আছে, ওনাদের দোকানটা দেখলেই বুঝতে পারবেন, ওনারা কিন্তু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের মধ্যে মোটামুটি সবচেয়ে বড় দোকান হলো ওনাদের।
ভাই বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর, সুপার সাইন, যত ধরনের ব্র্যান্ডের কেবল আছে সব আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, হ্যাঁ, তো বিআরবি দেখলাম, হ্যাঁ, এরপরে কোন তারটা দেখাচ্ছেন আমাদেরকে? হ্যাঁ
আর যদি কেউ চান যে এই বিআরবির সাথে সমন্বয় করে আপনার এই মালটাই আপনার একটু কম রেটের ভিতর নিতে চাচ্ছেন,
হ্যাঁ, মানে সেম কোয়ালিটির তার অন্য ব্র্যান্ডের একদম কম দামে নিতে চাচ্ছে।
হ্যাঁ জি, যেমন আমি মামুন ভাই যেমন বলছি যে এটা 100 বছর টিকবে, এই তারটা বিআরবি তারটা 100 বছর টিকবে, তো ওই তারটাও 100 বছর টিকবে, 100% ফায়ার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, 100% তামা।
এটা যদি আমাদের কাছ থেকে নেয় আমরা সর্বোচ্চ 45% ডিসকাউন্ট করে দেবো।
কত? বিডিএস, মানে বিডিএস সেম কোয়ালিটি, মানে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ডও যদি এটার সাথে কম্পেয়ার করা হয় সেম থাকবে কোয়ালিটি।
বিডিএস সেম কোয়ালিটি। জি জি
দাম ধরেন 1.3 দাম কত অন্য ব্র্যান্ডের, আর আপনারটা বিডিএসটা
2920 টাকা, 2920 টাকা থেকে 45% ডিসকাউন্ট, প্রায় অর্ধেক এসে পড়বে।
অর্ধেক চলে আসে, প্রায় কত আসে, ধরেন 1400 টাকার মতো, 1600-র মতো আসে।
জি 1600-র মতো। জি
আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এখানে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে বিবিএল,
বিবিএল, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা, বিবিএলটা হলো ওনাদের নিজস্ব ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন। হুম
এটাও তামা। এটা আমাদের যদি আমাদের কাছ থেকে কেউ নেন, এটা আমাদের নিতে পারবেন 650, 1250,
হুম কি কোন সাইজটা?
1.3 650, 2.0 1250।
1250 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব বিবিএল এর সব সাইজ কিন্তু এখানে আছে। তো যে সাইজটা ভালো লাগে, মানে আপনার প্রয়োজন, আপনি নিতে পারবেন।
জি
এক কয়েল তার যদি কেউ নিতে চায় হোলসেল প্রাইসে দিবেন, কুরিয়ারে পাঠিয়ে দিবেন?
অবশ্যই দিব ভাই, কুরিয়ারে পাঠিয়ে দিলে 5000 টাকা মাল উঠে নিতে হবে ভাই।
সরাসরি আসলে এক কয়েল তার হোলসেল দামে, সরাসরি আসলে মানে এক কয়েল দাম পাইকারি দামে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট, হোলসেল পাইকারি দামে দেবো
ওকে, ঠিক আছে। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
ভাই। লতা তার আছে, এগুলা যারা মুফাসসলে আছেন পাইকারি বিক্রির জন্য নেন, তাদের জন্য এগুলো লাগে।
আচ্ছা, লতা তার। হুম হুম
তার আগে আমি বাড়িওয়ালাদের কথা যেহেতু বলছি, চলেন একটু বাড়িওয়ালাদের শেষ করে দিই।
আচ্ছা, ওকে, হ্যাঁ, gang switch, সার্কিট ব্রেকার এগুলো দেখতে পাচ্ছেন, জার্মানি।
এখানে আপনার ABB circuit breaker আছে, সার্কিট ব্রেকার এবিবি, এটা কিন্তু জার্মানি ভাই, জার্মানি প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, হুম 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 হুম
তারপর লেগ্রান্ড ইন্ডিয়ান, তারপরে হ্যামকো বাংলাদেশি, সুপার স্টার, এনইসি, সানপ্লাস, মানে ব্র্যান্ডের যত সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে সব সার্কিট ব্রেকার আছে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
সব সার্কিট ব্রেকার আপনার এখানে আছে, রাইট। হুম
আপনারা এই সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছ থেকে কত কমে পাবেন আপনার নিজেদের ধারণা হবে যদি আমাদের সাথে যোগাযোগ করেন।
মানে সরাসরি এসে যদি আপনার এখানে সার্কিট ব্রেকারের প্রাইস গুলো শুনে এবং কোয়ালিটি দেখে কোনো জায়গায় জাস্টিফাই করলে সে বুঝতে পারবে সবচেয়ে কম প্রাইসে আপনারা দিচ্ছেন।
জি, আমি আরেকটু মেসেজ দেই, যেমন বিআরটা বাংলাদেশের 1 নম্বর কোয়ালিটি, যেটা সবাই জানে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই রূপ আপনার এবিবিটাও বাংলাদেশের সার্কিট ব্রেকারের নাম্বার 1।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
চলেন একটু গ্যাং সুইচ দেখাই
আচ্ছা, গ্যাং সুইচ গুলো দেখাই। গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব গ্যাং সুইচের ডিসপ্লে দেওয়া আছে,
ভাই। আমার কাছে আমি চ্যালেঞ্জ করলাম ভাই, আমার কাছে যত কোয়ালিটির মাল আছে পুরো বাংলাদেশ কি এত কালেকশন দেখাইতে পারবে না।
মানে যতগুলো ডিজাইন আপনারা দেখাইতে পারবেন,
যত কালেকশন আছে আমার কাছে, আমার কাছে 300 মাল স্টকে আছে, 300 ধরনের মাল, 300 ডিজাইনের মাল।
300 ডিজাইনের গ্যাং সুইচ আছে আপনার এখানে।
আচ্ছা ভাই, মুখে বলতেছি না, চাপা পিঠা দিচ্ছি, একটু দেখান না, একটু দেখাইলে মানুষ বুঝতে পারবে
দেখতে পাচ্ছেন এখানে আপনি আসলে আপনার চয়েসের গ্যাং সুইচ আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন।
ভাই। এই যে এখানে দেখান,
এখানে কিন্তু এক একটার সাথে এক একটা ডিজাইন মিলবে না, দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
এখানে দেখান ভাই, একটু সামনে আসেন দেখাই।
আচ্ছা, এই দেখেন এগুলো সব গ্যাং সুইচের সিরিজ দেখতে পাচ্ছেন, এগুলো সব গ্যাং সুইচ দেখেন,
এখানে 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 অধিকাংশ মালই আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, ইম্পোর্টের, আমাদের নিজস্ব ইম্পোর্টের মালই অনেক প্রকার
নিজস্ব ইম্পোর্টের মাল। একদম সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করেন সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত কয়েকটা দেখায় দেন আমাদেরকে।
ভাই। সর্বনিম্ন আছে 25 টাকা গ্যাং, 25 টাকা গ্যাং সুইচ, ছোট নগর মালটা কি এই জন্য
25 টাকায় গ্যাং সুইচ। আচ্ছা, সেটা কোনটা? ওকে, তো হ্যাঁ, একবার আপনাদেরকে কিছু গ্যাং সুইচের কালেকশন দেখাবো। ওনাদের স্টার্টিং প্রাইসটা হলো মাত্র 25 টাকায় গ্যাং সুইচ, নাকি?
25 টাকা এবং 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে গ্যাং সুইচের দাম মাত্র 25 টাকা, আবার গ্যারান্টি 5 বছর।
পিয়ানো সুইচের দামে ভাই গ্যাং সুইচ।
পিয়ানো সুইচের দামে গ্যাং সুইচ।
হ্যাঁ
ওকে, মাত্র 25 টাকা। অনেক ডেভেলপাররা আছে যে আসলে একটু কম প্রাইসের মধ্যে সুইচ নিতে চান, আপনারা কিন্তু ওনাদের এখানে আসতে পারেন। ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা অনেকের চয়েস ভাই, ছোট তো অনেকের চয়েস।
যারা কিনা বাড়ির জন্য মাল নিতে চান, এই সাদা মালটা আছে, এটা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা,
এটা আপনার 45 টাকা আপনার ওয়ান গ্যাং, 45 টাকা থেকে শুরু।
ওয়ান গ্যাং 45 টাকা, মানে কি 55% ডিসকাউন্ট নাকি?
জি, 55% ডিসকাউন্ট না, 70% ডিসকাউন্ট পড়ে।
হ্যাঁ, 70% ডিসকাউন্ট, মানে যদি প্রাইস লিস্টে 100 টাকা থাকে দাম হবে মাত্র 30 টাকা।
জি জি।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
গ্যাং সুইচ তো ভাই অনেক প্রকার আছে, আমি একটু একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই একটা মাল আছে বাসা বাড়ির জন্য লাগান, একটু ভালো কোয়ালিটির মাল, ক্লিক।
ক্লিক।
হ্যাঁ ক্লিক। এটা আমাদের প্রাইস লিস্ট যেগুলো আছে, প্রাইস লিস্ট আমরা 20% অলরেডি কমা রাখছি।
আচ্ছা, হুম
একটা অফার চলতেছে, 20% ওইখানে আমরা ডিসকাউন্ট করে দিছি, আর আমরা ওইখান থেকেও আবার 50% ডিসকাউন্ট করে দেবো, 50% ডিসকাউন্ট।
হুম, মানে প্রাইস লিস্টের থেকেও, প্রাইস লিস্টের চেয়েও আপনার 50% ডিসকাউন্ট করে দিচ্ছেন কি ক্লিকে।
জি জি
আচ্ছা, এটা তাহলে ওয়ান গ্যাং এর দাম পড়ে কত?
ভাই, এটা আমরা মার্কেট সমন্বয় করার জন্য মানে আমরা 20% ডিসকাউন্ট করছি।
আচ্ছা
আমাদের যে রেটটা ছিল 20% ডিসকাউন্ট আমরা প্রাইস লিস্টে করছি, এখান থেকেও আমরা আরো 50% ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি 100% কপার কি?
100% কপার প্লাস 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
20 বছর রিপ্লেস গ্যারান্টি, সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ ভাই, এটা কিন্তু মেটাল, দেখছেন মেটাল। হ্যাঁ,
আচ্ছা ওকে, মানে আপনি বলতেছেন 20 বছরের ভিতরে যদি 100 বার নষ্ট হয় 100 বার ফেরত, নতুন দিবেন।
100 বার ফেরত, নতুন।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা রেটটা একটু দেখেন, এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার 160 টাকা, ওয়ান গ্যাং এর পর আপনার 80 টাকা,
160 টাকা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং মাত্র 80 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে।
80 টাকা। জি, এত ভালো মাল কিন্তু ভাই এত কম রেটে আপনি কেউ দিবে না।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন? হ্যাঁ,
এখানে দেখেন সুপারস্টার আছে, সুপারস্টার আমার কোয়ালিটির মাল আছে, সুপারস্টারের মাল আছে।
সুপার স্টারের, সুপার স্টার কত পার্সেন্ট চলতেছে ভাই? হ্যাঁ,
এটা যদি আমাদের কাছ থেকে নেয় কেউ, আমরা 38 40 যখন যেটা থাকে একটু আপ ডাউন করে যতটুকু পারি সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবো।
নিতে পারবে, ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে ভাইয়া, এরপরে আমরা গ্যাং সুইচ মোটামুটি দেখলাম, হিউজ গ্যাং সুইচ আছে।
ইয়া এন সুপার মালটা কই নাই
আপনি যদি চান যে আপনার দেয়ালের কালারের সাথে গ্যাং সুইচের কালারটা ম্যাচ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন।
দিলাম। ও
ওকে, তো দেখেন এখানে কিন্তু এখানে অনেক অনেক কালার আছে। এটা হলো গ্লাস সুইচ নাকি ফার্স্ট ওয়ান?
হ্যাঁ মোহন ভাই, একটা মাল আছে দেখেন, এটা আমি খুললাম এই কারণেই, এটা হচ্ছে আপনার প্রাইভেট কার যে প্লাস্টিক ইউজ হয় এই প্লাস্টিকটা, এটা হ্যাঁ এটা কালারটা চেঞ্জ হবে না।
এম সুপারের। আচ্ছা আচ্ছা, মানে গাড়িতে যে প্লাস্টিকটা ইউজ হয় খুব হাই কোয়ালিটির প্লাস্টিক এখানে। হুম হুম,
আপনার বাড়িতে ছেলে পেলে আছে, বাচ্চা কাচ্চা আছে, দেখা গেছে দুষ্টামি করবে, খেলবে, তো এখানে যদি চাকু দিয়ে আপনি কাটেন, এটা অর্ধেক করে ফেলাম, এই কালারটাই বের হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে এই কালারটাই বের হবে, কালার ডিসকালার হবে না, মেট কালার, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট কালার, এর কালার চেঞ্জ হবে না।
ওকে, বুঝতে পেরেছি। যেহেতু এখানে হাতের স্পর্শ অনেক বেশি, আপনারা দেখা যায় কত হাজার বার ক্লিক করা যায়, এটা
এটা আপনি যত আনলিমিটেড, সমস্যা নেই,
আনলিমিটেড ক্লিক করতে পারবেন, কালার যাবে না।
না কালার যাবে না। এটাও কিন্তু 20 বছরের গ্যারান্টি হলো মাল,
20 বছরের গ্যারান্টি থাকবে। ওকে, বুঝতে পেরেছি। এম সুপারে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
খুবই ভালো মাল। এটা যদি আপনার এলাকায় নেন, দেখা গেছে আপনার এলাকায় আপনি লেটেস্ট মালটা লাগাইছেন, এই মালটা আর কারো বাসায় পাবেন না।
মানে এই ডিজাইনটা আর কারো কাছে নাই, দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
না, ইউনিক রেডিয়াম, 100% রেডিয়াম।
এটা কি রেডিয়াম করবে? রাতে জ্বলবে? ওকে, প্রাইস কত পার্সেন্ট দিচ্ছেন এটার ডিসকাউন্টটা?
এটা 45% ভাই।
45% ডিসকাউন্ট।
জি,
প্রাইস লিস্টে যদি 100 টাকা থাকে দাম হবে 55 টাকা। ওকে ফাইন।
55 টাকা, রাইট।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আমরা গ্যাং সুইচ দেখলাম, আসলে হিউজ পরিমাণ গ্যাং সুইচ এখানে আছে।
হ্যাঁ, গ্যাং সুইচ তো ভাই দেখাইতে গেলে আমার সারাদিন লেগে যাবো।
ওকে, আমরা ধারণা দিব আর কি, এরপর আর কি কি দেখাবেন। এই পাশে দেখতে পাচ্ছি অনেক আইটেম আছে,
তো বাড়িওয়ালারা যদি আপনার লাইটিং যদি আইটেম নিতে চান, লাইটিং আলো কিন্তু আমাদের কাছে আছে।
ডেকোরেশন আইটেম দেখতে পাচ্ছেন, ও হিউজ পরিমাণ ডেকোরেশন লাইট কিন্তু ওনার এখানে আছে।
হ্যাঁ, আপনার ওয়াশরুমের জন্য যে একদম লেটেস্ট লাইট গুলো বেরিয়েছে, যেমন মামুন ভাই ওটা 100% ওয়াটারপ্রুফ, একদম সাইটেরটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এই লাইট কিন্তু আগে ছিল না, এই যে দেখেন ছোট ছোট কিন্তু এগুলো আলো অনেক।
এগুলো ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এগুলো কিন্তু আগে ছিল না, এখন একদম লেটেস্ট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে, এগুলো টয়লেটের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পানি পড়লেও সমস্যা হবে না, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ালা। এটা হচ্ছে 300 টাকা, এটা 350 টাকা।
300 টাকা, 350 টাকা।
জি,
খুবই সুন্দর, দেখেন বাথরুমের লুকটা চেঞ্জ হয়ে যাবে। এটা লোকাল লাইট লাগানোর চেয়ে এগুলো লাগানো খুবই ভালো, দেখতে পাচ্ছেন।
খুবই ভালো।
ওকে,
শুধু এটা না ভাই, আমার কাছে আর অনেক কালেকশন আছে, মানে বাড়িটা কিভাবে সাজানো যায় আমি সর্বোচ্চ সাজেস্ট করব।
হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় আপনি একটা ডুপ্লেক্স বাড়ি করছেন, কোটি টাকার একটা বাড়িকে কিভাবে ইলেকট্রিক পণ্য দিয়ে আপনি সাজাবেন, আপনার কাছে আসলে আপনি সমাধান দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আচ্ছা,
ফ্যান নিবেন ভাই, ফ্যান কত সুন্দর ফ্যান লাগাবেন আপনি, আমার কাছে ফ্যানের ডিজাইন আছে।
এটা কি পাকিস্তানি ফ্যান না নাকি ইন্ডিয়ান ফ্যান?
এটা হচ্ছে আপনার পাক ফ্যান।
পাক ফ্যান তো এটা, পাক পাকিস্তান।
জি জি,
ওকে, হ্যাঁ, পাক পাঞ্জাব এটা। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
পাক পাঞ্জাব। তারপর লাইট যদি নেন, লাইটও আমার কাছে আছে, ইউজ কালেকশন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের লাইট আছে, দেখতে পাচ্ছেন গ্যারান্টি, নন গ্যারান্টি, মানে এক কথায় এই দোকানে আসলে আপনার ইলেকট্রিক পণ্য নাই এমন কোনো নাই, পণ্য নাই, সব আছে।
ভাই এই একটা মাল দেখেন, দেখলে মনটা ভরে যায়।
আচ্ছা,
প্লাস এটা আলো দেখলে তো আপনার কোনো কথাই নাই।
হ্যাঁ,
এটা আমাদের হোলসেল রেট হচ্ছে 105 টাকা, এমনিতে খুচরা বিক্রি 250-300 টাকা। তো আমরা 105 টাকায় রাখবো।
এটা 105 টাকা আপনার রেট।
জি, এটা গ্যারান্টি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এমনি গ্যারান্টি কত দিনের? এক বছরের রিপ্লেস গ্যারান্টি, নষ্ট হলেই নতুন, নষ্ট হলেই নতুন।
জি জি, নতুন।
দাম 105 টাকা, বিক্রি আছে 300 টাকা।
জি, এটা আমাদের ফুল সিরিজ আছে, 20 watt, 15 watt, 18 watt, 12 watt, 9 watt, 5 watt, সব সিরিজ আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আসলে একদম ডিম লাইট থেকে শুরু করে অনেক ধরনের লাইটের কোয়ালিটি আছে। এখানে দেখতে পাচ্ছেন হোল্ডার দেখতে পাচ্ছেন অনেক, এগুলো ইন্ডিয়ান হোল্ডার নাকি দেখতে পাচ্ছেন?
জি, পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জে ভাই।
এটা পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ,
হ্যাঁ, আমি বলে দিই আপনার, এটা হচ্ছে আপনার 64 টাকা পার পিস, 64 টাকা, 64 টাকা।
64 টাকা। আচ্ছা, পার পিস 64 টাকা। স্টার্টিং প্রাইস কত এখানে?
এখানে স্টার্টিং প্রাইস আছে আপনার 15 টাকা, 12 টাকা, 20 টাকা, বিভিন্ন রেটের আছে। যেমন এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার 38 টাকা, পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই।
কানেক্টর সহ না?
হ্যাঁ, কানেক্টর সহ, প্লাস এটা আপনার জাতীয় খুচরা, আপনি নষ্ট হবে না, এটা ইন্ডিয়ান বুস্টের মাল।
কানেক্টর সহ 38 টাকা আপনারা, নষ্ট হবে না, রাইট? ওকে, বুঝতে পেরেছি। হোল্ডারের হিউজ কালেকশন আছে,
এই একটা একদম লেটেস্ট মাল আছে ভাই, সানটেক্সের। সানটেক্স একটা বড় কোম্পানির, বড় ব্র্যান্ডের। তো এটা আপনার প্যাচপিন দুটো ইউজ করতে পারবো।
প্যাচ পিন দুটোটাই হবে।
হ্যাঁ, প্লাস এটা গ্লেজটা কিন্তু অনেক হাই, দেখছেন
এটা ম্যাট না, একটু গ্লেসি ফিনিশিং।
গ্লেজি।
ওকে, বুঝতে পেরেছি ভাই। এরপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে অনেক ইলেকট্রিক পণ্য রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সুইচ নাকি রেগুলেটর আছে, সুইচ আছে। এখান থেকে কিছু আইটেম একটু আমাদেরকে দেখান, কি কি আইটেম আছে।
হোলসেলদেরকে আজকে দেখাবো কিছু।
আচ্ছা দেখান একটু যারা।
আচ্ছা ঠিক আছে, কিছু দেখাই। যেমন একটা 6 পিন আছে ভাই, এটা পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জে আপনার 48 টাকা, 48 টাকা।
48 টাকা পুরো বাংলাদেশ রেট চলে।
যত কার্টুন কার্টুন লাগে আমাদের এখানে, আপনার যদি 10 লাখ টাকার মাল লাগে, 10 লাখ টাকার মাল স্টক করা আছে, সাথে সাথে দিয়ে দিব, সাথে সাথে।
সাথে 10 লাখ টাকার মাল দিতে সময় নেবেন কতক্ষণ?
কনিং বেল 10 লাখ টাকার মাল নিতে সর্বোচ্চ 1 ঘন্টা সময় দিবেন, মাল মিলিয়ে দিয়ে দেবো, দোকান থেকে বের হইতে হবো না, দোকান থেকে বের হইতে হবো না।
আচ্ছা, দোকান থেকে বের হওয়া লাগবে। আচ্ছা, 120 টাকা।
কনিং বেল 120 টাকা, 120 টাকা নিয়ে বিক্রি করবেন আপনার 200-250 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা, ওকে। হুম হুম তারপরে
হোল্ডার আপনার বিভিন্ন রেটের আছে আমাদের, সর্বনিম্ন 85 টাকা থেকে শুরু, 85, 95, 110, 120, 150, 200, 250, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
হুম হুম বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি।
হ্যাঁ, বাটা হোল্ডার আছে।
তারপর বাটাম হোল্ডার আছে আমাদের কাছে ভাই 50 কোয়ালিটির, 50 কোয়ালিটির বাটাম আছে 140 টাকা থেকে শুরু, এবং 250, 300, 400 বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, 50টা কোয়ালিটির বাট। হ্যাঁ, আচ্ছা, ওকে। হ্যাঁ, তারপরে রেগুলার
তারপরে রেগুলেটর, রেগুলেটর আপনার 16 টাকা থেকে শুরু, 1 বছরের গ্যারান্টিওয়ালা মাল 16 টাকা থেকে শুরু, আপনার 65 টাকা 70 টাকা পর্যন্ত আমাদের রেগুলেটর আছে।
16 টাকা থেকে শুরু। আচ্ছা, 20 কোয়ালিটির রেগুলেটর আছে।
রেগুলেটর আছে আমাদের কাছে 20 কোয়ালিটির। জি
ওকে, বুঝতে পেরেছি। এছাড়াও আসলে ইলেকট্রিক পণ্যের হিউজ কালেকশন ওনাদের এখানে আছে।
ভাই, ক্যাপাসিটার আছে দেখেন আমাদের, এগুলো আপনার একদম আমাদের নতুন আসছে ক্যাপাসিটার, এগুলো আপনার একদম একদম রেট, মানে সবচেয়ে কম রেট আমাদের কাছ থেকে নিতে পারেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম, এগুলো সব কি ক্যাপাসিটারের কার্টুন? হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ওকে, তো আপনারা অ্যাড্রেসটা আবার একটু কনফার্ম করে দেন, আমরা শেষ করব। এবার এগুলো কি সব ফ্যান চার্জার?
ফ্যান মাল্টিপ্লাগ ভাই অনেক কোয়ালিটি আছে, আমিও
দেখতে এখানে সব কিন্তু আপনারা মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছেন। এখানে যা দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাগ। মাল্টিপ্লাগের স্টার্টিং প্রাইস কত ভাই?
আমাদের এখানে 22 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, 22 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে।
22 টাকায় মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ আছে।
জি
ওকে, তো আপনারা যারা মাল নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে তো এই পর্যন্তই।
জি।
হ্যাঁ, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।